এখন ওয়েটারগিরি করবে, ঠিক আছে?
এ বক্তি উঠে উঠে ছাড়া
এক জায়গায় দাও, পড়ে যাবে না।
ওই যে পাতা হইছে রে, দেখেন ওয়েস্ট আছে পাতা।
তুই এই জায়গায়
না তার ডিশ নিয়ে
সুন্দর করে ডাইভার দে সবাই রে।
ভাই খাবারটা কেমন হয়েছে একটু বলতেন যদি। বড় ভাই খাবারটা কেমন হয়েছে? কেমন হয়েছে বলতে হবে ভাই, বলতে হবে।
তুই আমার ভিডিও ইউটিউবে দিবি, ইউটিউবে দিবি না, ইউটিউবে দিবি না। ও উনি হুজুর হইছে দেখো তো।
আর না, এখানে ভারতীয় বিকেলে আমাদের আর বোধ হয় বাজে কথা লাগে।
ওই পাশে দিস না কাউকে রে, ছাড়াই। সুনীল চট্টোপাধ্যায়।
কাকা এদিক সই দেন না, পিছনে বসে।
তোমাদের দান নাড়তেছে।
বাজে আমারে
তুমি সিরিয়ালে পাইছো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই খাবারটি কেমন হয়েছে?
মাশাআল্লাহ,
ভাই ভাই খাবারটি কেমন হয়েছে?
নেই নেই আর তো
হ্যালো, খাবারটি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ
ভাই খাবারটি কেমন হয়েছে?
খুব ভালো, অনেক সুন্দর।
ভাই খাবারটি কেমন হয়েছে? বড় ভাই Good.
you are great.
ভাই খাবারটি কেমন হয়েছে?
দারুণ।
মিলন ভাই, মিলন সাহেব খাবারটি কেমন হয়েছে?
আল্লাহ সবাই
খাবারটা খাইনি এখনো।
খেয়ে বলবা? ঠিক আছে। খাবারটি কেমন হয়েছে কাকু?
ভালো হয়েছে।
বিসমিল্লাহ কে বাইরে
বাদ দে বাদ।
কাকু খাবারটি কেমন হয়েছে বলেন আগে।
হ্যাঁ তোর দূরই ধর।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
যাক,
খাই নেই।
এরকম একটা ইসে
কিটা
জাহিদুল কয়নে বসে রে? আপনারা তাড়াতাড়ি বসে যান।
ওই একটু দূরে না ভাই, মেলা দিক নিয়ে
আরে আমি পরে খাবো।
ওই সময় আপনারা আপনারা ফেলে আপনারা গিলে খেয়ে আসবেন।
এইবার বলেন খাবারটি কেমন হয়েছে?
তো খাবারটা ভালো হয়েছে।
গুড।
আমি।